গ্রহণ করবে, আর উল্টাপাল্টা বলবা জুতা পিটা করবে। ভাইরাল বক্তা আপনারা জানেন, ফেসবুক, ইউটিউব, টিকটক সহ সকল খানে ভাইরাল বক্তা গিয়াসউদ্দিন তাহেরি, উনি আহমদুল্লাহকে সরাসরি মানে তাহেরির ফেসবুক পেজে এসে পোস্ট করেছে যে আহমদুল্লাহর সাথে বহসে বসবে, আহমদুল্লাহর সাথে সরাসরি কথা বলবে, আর অফলাইন অনলাইন যেটাতে হোক ওনার যে বিতর্কিত যে ভাইরাল বিষয়টা সেটা নিয়ে বসবে। এখন আমি বলতে চাই যে তাহেরি হুজুর সেটা হলো উনি আসলে কিন্তু উনি আলেম না বা উনি কোনো ভালো মুফতিও না, উনি ভাইরাল হওয়ার জন্য মূলত ওয়াজ মাহফিল করে থাকেন। আমরা সকলেই জানি উনি লাফালাফি, জিগির সহ বিভিন্ন কার্যকলাপ করে যেগুলো ইসলামের সাথে সরাসরি সম্পৃক্ত না, আবার ইসলাম বিরোধী অনেক কার্যকলাপ উনি করে ফেলেন। কিন্তু আজকে আমি একটা বিষয়ে অবাক হলাম যে তাহিরির মতন ব্যক্তি যদি আহমদুল্লাহ স্যারকে, আহমদুল্লাহ হুজুরকে বলে যে আপনি বহসে বসেন, আমি তো মনে করি যে ওনার যে ছাত্র, আহমদুল্লাহ যে ছাত্র, তাদের সাথে বহসের যোগ্য না তাহেরি। আমি এটা আমার মত প্রকাশ করলাম। আর তাহেরি হুজুর মূলত এত লাফালাফি করার কারণ মূলত আমরাই, আমরা তার কিছু ভক্তরা যারা এই লাফালাফিটাকে প্রাধান্য দিয়ে তাহেরি হুজুরকে দাওয়াত দেই, সেই সুযোগেই কিন্তু মূলত এই আলেম এই আলেমকে বারবার কথা বলে। ভালো বিষয়ে কথা বলো, তোমাকে মানুষ গ্রহণ করবে, আর উল্টাপাল্টা বলবা জুতা পিটা করবে। ধন্যবাদ সকলকে।